যদি চালান থাকে আলহামদুলিল্লাহ, চালান থেকে লস গেলে দিয়ে দেবো, জান চালান থেকে লস গেলে দিয়ে দেবো।
তাইলে ইনশাল্লাহ চালান থেকে লস হলেও দিয়ে দেবেন। আচ্ছা মাশাআল্লাহ, তাহলে আমরা আর ৫,০০০ টাকা ভাই, বেশি না, 35।
35 আলহামদুলিল্লাহ জান দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ।
জি মানছেন মন থেকে ইনশাল্লাহ। যারা নিবে আমার মনে হয় না এই দামে কোথাও পাবে, একদম
কোথাও পাবে না, আমি বলছি তো বাংলাদেশের মধ্যে আজকে সেরা কালেকশন, যেগুলো দামের দিক দিয়ে একটা সাশ্রয়।
কালেকশনও সেরা, দামের দিক থেকেও সাশ্রয়ী হবে ইনশাল্লাহ।
কারণ
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। 7 মে 2025 রোজ বুধবার চলে আসছে আমরা ইমন ডেইরি ফার্ম রাজু ভাইয়ের খামারে। রাজু ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ বরাবরই জার্সি বকনা গুলো নিয়ে ইদানিং কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে, আপনাকে দোয়ায় ভালো আছে ভাই।
আচ্ছা আবারও ছুটে চলে আসলাম ভাই, মাঝে মনে একটা প্রোগ্রাম করি নাই শুধু।
জি জি জি
আচ্ছা তো কালেকশন তো প্রতিনিয়ত এমনি।
ইনশাল্লাহ।
আচ্ছা এখন রানিং কত পিস খামারের কালেকশন আছে?
7টা আছে।
7 পিস কালেকশন আছে।
জি,
কম বেশি তো সবাই চিনবে ভাই, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা আমরা তো সব জায়গায় প্রোগ্রাম করি, সবাই বলে জার্সি আসলে মিলতে চায় না, এত মিলাইলেন কিভাবে?
জি, এটা হচ্ছে আসলে অনেক জায়গায় জায়গায় সংগ্রহ করে হঠাৎ করে হয়ে যায়, আবার দেখা যায় সে এক সপ্তাহ হয় না।
আচ্ছা ওইটাই হলো কথা, হঠাৎ করে মিলে গেলে কালেকশন তখন হবেই।
জি জি, আজকের যে জার্সিগুলো আছে 7টা জার্সি আছে, দেখাবো আমি 3টে।
তিনটা দেখাবেন কেন, এই সিদ্ধান্ত কেন ভাই, চারটা কেন বাদ দিচ্ছেন আবার?
হ্যাঁ, 4টে বাদ দিচ্ছি এই কারণে যে আর দুটো বেচার একটু ইয়া আছে, আর হচ্ছে হলো ভিডিওটা বড় হয়ে যায়, অনেকেই পরে সপ্তাহ মানে সপ্তাহে একটু মেনটেন করে যাচ্ছে আপনি।
আচ্ছা ঠিক আছে ভাই, যারা কিনবে, আচ্ছা যারাই কিনবে ভিডিও কলে তো দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর আজকে যেগুলো দেখা যাবে আল্লাহর রহমতে, এই যে একটা আছে, হ্যাঁ
না যেহেতু ভাই 7 পিসের মধ্যে থেকে 3 পিস বের করে নিয়ে আসতেছেন, এটা দর্শক ভাইরাও বোঝে যে সেরা কিছুই হয়তো 3 পিসে থাকবে, লাখে এক পিস না।
জি জি, সর্বসেরা, লাখে এক পিস, লাখে এক পিস।
আসলে ভাই অনেকদিনই প্রোগ্রাম করতেছি, এরকম জার্সি একটু কম কমই মিলে, মানে একদম অন্য লেভেলের, এই যে একদম সাদা শিং।
মানে আমার জীবনে, আমার ব্যবসার লাইফে এরকম সিংয়ের এরকম মাথা আমি সংগ্রহ করে আপনাদের ভিডিও দেননি, মানে প্রায় ভিডিও দেন আপনাকে দেয়, কিন্তু এরকম বাচ্চা আমি পাইনি না।
আচ্ছা আচ্ছা প্রতিনিয়তই যায় বাচ্চাগুলার ভিডিও কিন্তু পান না, তো এটাও তো মোটামুটি কনসেপ্টে কি গেছে এটা?
এটা হচ্ছে 11 তারিখে, গত মাসে 11 তারিখে বীজ দেওয়া হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা 11 তারিখে বীজ দেওয়া হয়েছে, যখন দেখাবো ইনশাল্লাহ সকল বৈশিষ্ট্য নিয়ে নেবো।
জি জি,
সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা হচ্ছে আসলে আগের মতনই, যারা আসবে সবচেয়ে হলো ভালো, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর যারা আসবে না আগের মতনই, যারা আমাকে বিশ্বাস করে ভালোবাসে, পৌঁছে দেওয়া পর্যন্ত দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা পৌঁছায় দেওয়া ইনশাল্লাহ। আচ্ছা তো রানিং বাজার কিরকম দেখলাম, আমরা তো প্রান্তিক পর্যায়ে গার্হস্থ্য থেকেই কালেকশন হয়।
আমি সবসময় বলে থাকি যে আসলে যেগুলো গরু
আচ্ছা আচ্ছা
এটা হলো মুহির কথা না, যেগুলো গরু সেগুলো আজও দাম আছে, কাইলও দাম আছে।
জি
গরু তো গরুই, সবই কিন্তু গরু।
অবশ্যই ভাই।
দেশীয় একটা গরু, হলস্টেইন ফ্রিজিয়ান একটা গরু, জার্সি একটা গরু, নাম কিন্তু গরু।
আচ্ছা আচ্ছা
আমরা যেরকম মানুষ বিভিন্ন কালার আল্লাহ সৃষ্টি করেছে, একজনের মেধা আছে, একজনের মেধা নাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
একই মানুষ মনে করে বিভিন্ন জায়গা থাকতেছে।
আচ্ছা ভাই, সর্বোপরি একটা কথা, যে আপনি যে জার্সিটা নিয়ে কাজ করতেছেন, এইগুলা যখন বয়সটা একদম ছোট থাকে, 4 মাস 5 মাস 6 মাস, তখন দেশাল বাচ্চার জার্সি বাচ্চার পার্থক্যটা অনেক, মানে অভিজ্ঞ লোকই পার্থক্য কিন্তু করে উঠতে পারে না।
অনেকেই ধরতে পারে না, কারণ হচ্ছে আরো তলা থাকে, এরও তলা থাকে, কিন্তু কালারও সেম, কিন্তু মাথা চোখ এগুলো দেখতে হবে।
জি জি জি, কালারও সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ছোট বাচ্চাতে কিন্তু ভাবে ওইভাবে ফুটেও আসে না আর কি। তো যারাই কিনবে ইনশাল্লাহ বড় দেখে কিনলে কিন্তু।
আবার হয়তো আমরা জুটি জুটি হরি না, এটা জুটি আছে, এটা যখন বাচ্চা দিবে না, বাচ্চা দেওয়ার পরে কিন্তু এই জুটি কিন্তু আস্তে আস্তে উঠে যায় ভাই, উঠে যায়, গাভীতে পরিণত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠে যাবে যখন গাভীতে চলে যাবে। আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলাই ভাই যারা জানে না ইনশাল্লাহ রিসার্চ করলে হয়তো জানতে পারবে।
এগুলো সত্যি কথা।
তো তুলনামূলক এমনি সাশ্রয় দেখাইতে পারবো তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যতটুকু কিনেছে, আমার তো কথা হচ্ছে 5,000 টাকা যদি লাভ হয়, তিনটে বাচ্চা যদি 15,000 টাকা লাভ হয় এক সপ্তাহ, আর কিছু লাগে ভাই,
নিচে না না ভাই, সপ্তাহে 15,000 করলে পরে এমনি 4 মাসে দেখা গেল যে 60,000।
ঠিক আছে না? কারণ হচ্ছে আমার হচ্ছে সেল করবো বেশি, লাভ করবো কম, আমার নিয়ে ধারণা এটাই, মানে যখন থেকে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, তো ভাই নিচের দিকের দামটা নিয়ে নিই, নিচের দিকে দাম কেমন হবে?
আজকে তো হাই কোয়ালিটি, আর নিচের দাম হবে হচ্ছে আপনার 85, 85 থেকে শুরু হবে।
আচ্ছা, কোয়ালিটি তো ভালো, 85 থেকে শুরু হবে। বয়স কত মাস চলে ওইটার?
ওটা হচ্ছে রেডি বাচ্চা, যে কোনো সময় প্রেগনেন্ট হবে আর কি, পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ রেডি হয়ে গেছে
যে কোনো সময় মানে হয়ে গেছে আর কি, একদম রেডি। আচ্ছা, তো ভাই কথার শুরুতে না পারে বাচ্চাগুলোকে আগে দেখাই, তারপরে ইনশাল্লাহ আলোচনা করবো।
ইনশাল্লাহ।
চলেন যাই। সর্বপ্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসলেন আজকে তো মনে হচ্ছে হাই কোয়ালিটি দিয়েই শুরু করলাম।
ইনশাল্লাহ আপনি দেখেন, দর্শকও দেখলেও বুঝতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ, এটা তো ভাই গাভীর মতোই বডি অনেকটা চলে আসছে।
হ্যাঁ, গাভী মানে ভিতর চলে গেছে এবং বীজও দেওয়া আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, বীজও দিয়ে দিচ্ছেন না?
জি,
তো রানিং কত মাস বয়স চলে?
16, 17, 18 হতে পারে, মানে আমার কিনা জিনিস যেহেতু অ্যাকুরেটে বলা একটু কঠিন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, একই রেট তো বলা। আচ্ছা, আর গার্হস্থ্যরা যা বলে বিক্রির সাথে অনেক কিছু বলে ফেলে।
হ্যাঁ, একটা জিনিস, হ্যাঁ একটা জিনিস যে জার্সি বা ফ্রিজিয়ান একই সময় কনসেপ্ট করে, 14 মাসও আসে কতক সময় দেয় না, 16-17 মাসও আসে কতক সময় দেয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমবার অন্তত সবাই পারতপক্ষে মিসটাই বেশি করাই দেয়।
হ্যাঁ, বাচ্চাটা ভালো হয়, বাচ্চা পেটের মধ্যে বড় হয়, এই জন্য একটা মিস করে।
আচ্ছা আচ্ছা, তবে ভাই জিনিস নিয়ে অনেক প্রশংসা করছেন, খুঁটিনাটি বৈশিষ্ট্যগুলো নিজে হাতেই ধরে দেখান আমাদের।
আজকে দেখলেই বুঝতে পারবে
আচ্ছা সেটাই ভাই, শুরুটা হাই কোয়ালিটিতে করছেন, নিজের মতো করে দেখান আমাদের।
ভাই, মুখের কথা না, কাজে বিশ্বাস। দেখেন তো কাজে প্রমাণ।
আচ্ছা আচ্ছা, কথায় নাই কাজে প্রমাণ না। আর মূল কথা জিনিস যখন কথা বলে নিজের কথা বলার দরকার হয় না।
না না না, দেখেন আপনি দেখেন, আমার মনে করেন মাস্টারপিস, আমার লাইফে এরকম মাথা এরকম শিঙালা আমি জার্সি কখনো পাইনি, না পাই না, আমার ব্যবসায়িক জগতে পাইনি।
মাশাআল্লাহ ভাই, একদম মাস্টারপিস কালেকশন বলা যায়। আচ্ছা, পুরো লাইফেই পান নাই, যার জন্যই তো বললেন কোটি, যার জন্যই বলছেন কোটিতে এক পিস।
আর কেউ পাইছে কি না পাইতেও পারে অনেকে। হ্যাঁ, কোটিতে এক পিস।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এখানে যেরকম ব্যাপারগুলা দেখতেছি চোখ কান মাথা মিলায়।
হ্যাঁ, একদম দেখেন চোখগুলো দেখেন, এনে গর্ত, ডিম খাওয়া যাবে। আবার দেখেন জুটিটাও কিন্তু অরিজিনাল জুটি, আবার শিংগুলো দেখেন এত সুন্দর, এরা অমায়িক, মানে এগুলো হচ্ছে যারা শখে পালবে তাদের শৌখিন, সব কিন্তু শৌখিন হয় না, শৌখিনে কিন্তু একদম সেরা পারছেন।
ভাই, একশো একশো জিনিস, সাদা একদম কলই সিং না। আচ্ছা, শৌখিন টাইপের আর কি। আচ্ছা ঠিক আছে, মানে পার্সেন্টেজে একদম সেরা পার্সেন্টেজ বলা যায়। গায়ে চামড়াটা টান দেন দেখি কেমন বলে।
দেখেন একদম,
মাশাআল্লাহ ভাই, এমনিতেও তো কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে, আর ধরলে যে শির জেগে উঠতেছে দুই পাশ থেকেই, অনেক বলতেছে।
হ্যাঁ বাজ হয়েছে, একদম শির জেগে উঠতেছে।
আসলে সরজমিনে দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবে।
জি জি জি।
আচ্ছা, তো রানিং প্রেগনেন্টের বয়স চলে ভাই,
গত মাসের 11 তারিখে বীজ দেওয়া হয়েছে ভাই।
একটু তলাবারটা দেখেন আমাদের।
হ্যাঁ, তলাবারটা আমি সব দর্শকের উদ্দেশ্যে দেখাচ্ছি,
আচ্ছা, তাহলে তো এখনো মোটামুটি 1 মাস কমপ্লিট হয় নাই আর কি।
এখনো হয় নাই ভাই, যেটা হয় নাই সেটা বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনার তলাটা দেখেন,
দেখি তলার ছামটা, এমনি বীজের কাঠমাট এগুলা তো সব হবে না ভাই?
হ্যাঁ কাঠমাট আছে, সবই দেওয়া যাবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ, এ তো অনেক জায়গা বলতেছে ভাই।
দেখেন একদম পেশাবের দাঁত থাকে, দেখেন একদম
আসলে সময়ের সাথে সাথে যখন রেডি হবে তখন মনে হয় পিশাব করলে উলানের উপরে পড়বে না ভাই?
একবারে পোলায় একদম তলায় ভরপুর হয়ে যাবে।
আর উলানের আচ্ছা কিরকম ছিল ভাই?
আর মায়ের দুধের রেকর্ড প্রচুর, 28 লিটার, 28 লিটার।
কয় নাম্বার বাচ্চাতে ভাই?
এটা হচ্ছে হলো গাভীর হচ্ছে হলো 3 নম্বর বাচ্চা।
3 নাম্বার বাচ্চা।
জি
তৃতীয় বাচ্চাতে কাঁচা বাচ্চায় 28 দিছে দুধ।
জি, 28 দিছে।
আচ্ছা, এগুলো ভাই গাভী হওয়ার পর ফার্স্ট ল্যাকটেশনে কেমন আইডিয়া করা যায় এগুলোর থেকে?
আসলে এগুলো হলো ভাগ্য, বুঝছে?
আচ্ছা,
অনেক সময় আমরা বলি এগুলো ভাগ্য, তবে সর্বনিম্ন হলো 15 লিটার, উপরে 18-20 লিটার হতে পারে।
আর ওই যে বলে গেছে না মুরব্বীরা একটা কথা বলছে না যে গাভী গরুর মুখে দুধ, যদি ঠিকভাবে পরিচর্যা নিতে পারে।
মুখে দুধ ঠিক মতো পরিচর্যা করতে পারে, ঠিক মতো খাদ্য দিতে পারে। এর হলো ওই যে মুড়ে একটা কথা বলছে, মুখে যত খাইবে দিবেন তত দুধ দিবে, খাইবে দিবেন না দুধ দিবেন না।
আচ্ছা সেটাই, পরিচর্যা ঠিকভাবে হলে,
এই বাচ্চাটা এমন জায়গায় ছিল, পরিত্যক্ত জায়গায় ছিল,
আচ্ছা সেটা ওকে দেখলেও বোঝা যাচ্ছে অনেকটা।
একে যদি ঠিক মতো আছে 3 দিন ধরে আনছি, যদি আরো দিন 5 দিন পর ভিডিওতে দিতাম শরীর আরো সেরে যেত।
আচ্ছা আচ্ছা, সেটা এগুলা হচ্ছে নিজেদের যত্নের যদি ঠিকভাবে নিতে পারে, এগুলা টাকা কোনো সময় মাইর যাবে না ইনশাল্লাহ।
এগুলো টাকা মার যাবেন। আপনি দুধের দেন ব্যান্ড পাইপ গুলো আমি একটু দেখাই,
দেখি চামড়াগুলো একটু ভালো করেই দেখাই দেন আমাদের।
এই দুধের ব্যান্ড পাইপ গুলো দেখেন, দুধের ব্যান্ড পাইপ দেন, চামড়া গুলো দেখছেন একবারে কচি গেলে।
মাশাআল্লাহ, এ তো ভাই অনেক বলা বলতেছে ভাই।
আর মা বিশাল গাভী, আর মা খেয়ে কিন্তু এক নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, ওই মায়ের র্যাক আছে জন্যই হয়তো এটা তো পাইছে।
আর একটা বাচ্চা আছে ওই বাড়িতে, আর একটা বাচ্চা আছে।
আচ্ছা, ওটাও কি সামনে ইনশাল্লাহ আসা সম্ভব?
এখন যদি বিক্রি করে তাহলে হবে।
মাশাআল্লাহ, অনেক বলতেছে ভাই, আসলে একদম জায়গাগুলো লুজ একদম।
দেখেন ভাই, জাতে কথা কয়, আমি তো মুখে কথা কয় লাভ নাই, বুঝছেন?
আচ্ছা, আর যে অরিজিনাল জার্সির বাট গুলো হয় পেন্সিল বাট, একদম সেম বাট।
একদম একদম সেম, একদম
আচ্ছা আচ্ছা, আর পিঠের উপর দিয়ে বরাবর যে ব্যাপারটা থাকে একদম স্ট্রেটের ব্যাপারটা।
হ্যাঁ দেখ একদম স্ট্রেট।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর এন যাহলে সে ভারী এবং ভি প্যাটার্ন থাকে।
আচ্ছা, আবার থায়েও কোনো মাংস টাংস কোনো ব্যাপার নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো মাংস নাই, কিচ্ছু না, একদম কোনো কিচ্ছু নাই।
আচ্ছা ভাই মাশাআল্লাহ, অনেকদিন পরে ভাই একদম 100 100 জিনিস দেখলাম।
অরিজিনাল জার্সি যা বৈশিষ্ট্য তার মধ্যে সবকিছু আছে।
তো ভাই এই অবস্থায় তো বিক্রির নিয়ত কত টাকা সই নিয়ত?
জি ভাই, এটা মানে দাম চাইলে কিন্তু 1,50,000 খাটে, কিন্তু আসলে চাওয়া বাদ 1,35,000 টাকা।
চাওয়া চাই হিসাব করবো না, 1,35,000।
জি হ্যাঁ, সম্মান করা যাবে ভাই, কথা বলার জায়গা আছে, কথা বললে নিতে পারবে।
আচ্ছা, সম্মানী বা একটু, আচ্ছা কথা বলার জায়গা একটু হবে। আচ্ছা আচ্ছা, তো ভাই তাহলে এটা সাইড করে দেন, চলুন পরবর্তী কালেকশনটা আমরা দেখাই।
ঠিক আছে।
2 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন, এটাও তো ভাই বেশ লম্বা সম্বাই বাচ্চা, কিন্তু কালারটা চেঞ্জ।
কালারটা কপি কালার।
আচ্ছা, কালার একদম কফি কালারের না?
একটা জিনিস হলো জালাল ভাই, চকচক করলেই কিন্তু শোনা হয় না।
জি আচ্ছা সেটাই ভাই। এখন ভাই আচ্ছা কালার কোনো ভাই বিষয়ের মধ্যেই পড়ে না, বৈশিষ্ট্যগুলো হচ্ছে বিষয়।
এটার মধ্যে কি নাই দেন তো, বিষয় না। বৈশিষ্ট্যগুলো মেইন, জাতটা হলো মেইন।
আচ্ছা সেটাই ভাই, এটাই হচ্ছে সর্বোপরি কথা। তো এটা কি জাতে কি একদম 100?
এটাও জার্সি, 100 জার্সি, একবার বাঘাবাড়ি।
আচ্ছা একটু বৈশিষ্ট্যগুলা দেখেন আমাদের।
হ্যাঁ, বৈশিষ্ট্যগুলো আমি দেখা দেই।
লোকজন তো ভাই এখন লাল দেখলেই পাগল হয়ে যায়, বিস্কুট কালার দেখলেই পাগল হয়ে যায়।
জি জি, এই দেখেন মাথাটা দেখেন,
মাশাআল্লাহ, যেখানে কিন্তু বেশ ডিব্বা একটা ব্যাপার।
একদম দিব্যা। আপনার জুটিটা দেখেন, চোখগুলো, হ্যাঁ হ্যাঁ, যুগের মুন্ডিটা সিংহা থাকলে মুন্ডি হয়ে যেত।
মাশাআল্লাহ, একদম অনেকটা যে যুগি মুন্ডি টাইপের জুটি ভাই। আচ্ছা আচ্ছা,
আবার চোখগুলো একদম মনে হয় টেনিস বলের মতন।
অনেক বড় বড় চোখ।
দেখেন কানে অসংখ্য পরিমাণ লোম, একদম মুষ্টির মধ্যে এসে যায়,
এবং দেখি দেখি ভাই ছাড়েন, আমি একটু দেখাই। এই যে যদি এভাবে ধরা যায় একদম মুষ্টির মধ্যে এটা যাচ্ছে।
একদম মুষ্টির মধ্যে এসে যায়, ছোট্ট কান।
মাশাআল্লাহ,
আবার দেন চামচোচা গুলো দেখেন,
গলা তো ভাই এখনই এই যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, চিকন চিকন ভাঁজ, এই যে এদিক দিয়ে বোঝাই যাচ্ছে পাতলা হবে না।
হ্যাঁ একদম চামচোচা, দেখেন একদম, দেখেন একদম।
দেখি উপর থেকে একটু ভাই, এই যে শির জেগে ওঠে দেখেন চার সাইড থেকে একদম। এই যে পশমগুলো মানে কেটে যাচ্ছে না আস্তে আস্তে।
হ্যাঁ, পশমগুলো কেটে যাচ্ছে। আপনার দেখেন মাথাটা দেখেন, পিছন সামনে থেকে পিছনে, হ্যাঁ এটা সৃষ্টি হয়ে আবার এখানে উচ্চ, আবার ভি প্যাটার্ন, একদম কত সুন্দর।
মাশাআল্লাহ, এই দিক দিয়ে তো ভাই একটা স্টেটের মতো ব্যাপার আছে। আর মাজাটাও বেশ ভারী একটা মাজা। আসলে বৈশিষ্ট্যতে ভাই কোনো ঘাটতি নাই এক কথায়।
জি জি, আপনার তলাটা দেখেন,
দেখি কেমন আসছে তলা ভাই।
তলা 100 100 ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা কি এখন তলা দেখে দেখে কিনা হচ্ছে নাকি? মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই, একদম থুপা ধরা পালান।
এই দেখেন কি তলা, এই দেখেন, এই দেখেন কি 100 100, একেবারে 100 100, একেবারে একবার রাউন্ড, মানে তলালে নড়তে পারবে না।
দেখি ভাই চারটা নিপিল তো মনে হয় স্পষ্ট ধরা যাবে না। মাশাআল্লাহ, এ তো অনেক জায়গা বলে ভাই, আর রাউন্ড একটা মানে ব্যাপার নিচ্ছে। আচ্ছা, সময়ের সাথে সাথে রেডি হওয়ার পরে দেখি ছেড়ে দেন ভাই।
হ্যাঁ
আচ্ছা, অনেক সুন্দর উলান পালানের কোয়ালিটি স্ট্রাকচার। আসলে এগুলা যখন বড় হবে তখন অনেক ভালো করে বোঝানো সম্ভব হবে।
জি জি, একদম মনে করে যে প্রচুর দুধের ইয়া। আবার ব্যান্ড পাইপ গুলো দেখেন, আবার এটা এইগুলো দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম টানা মাত্রই বলে উঠতেছে।
আসলে যদি চামচোচা না থাকে ভাই তাহলে কিন্তু হয়, জায়গা না থাকলে হয় না।
জায়গা না থাকলে জায়গা দেখাবেন কোথা থেকে?
দেখেন এগুলো কত হয়, দেখেন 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 এখানে রক, হ্যাঁ এগুলো রক, এই দেন একদম বলে যায় জাতের বাচ্চা এগুলো।
আচ্ছা দেখি ভাই, আমি একটু দেখাই দিই, আপনি একটু ছাড়েন, আমি একটু দেখাই দিই, ছাড়েন। এই যে এটা হচ্ছে মেইন রগ না ভাই? আর এই যে টান দেওয়া মাত্র যদি এনে টান দেওয়া যায় অনেক জায়গা বলতেছে। সরাসরি আসলে এই জিনিসগুলো খুঁটিনাটি নিজের মতো দেখে নিতে পারবে, বাছাইকৃত করে নিতে পারবে।
জি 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 জি,
তো এই অবস্থায় বয়স কত মাস চলে?
এটা তো রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসবে, যখন তখন চলে আসবে।
যখন তখন চলে আসবে হিটে।
13 মাস বয়স আর কি,
আচ্ছা, রানিং এবার প্রথমবার হিটে আসবে আর কি না?
প্রথমবার হিটে আসবে।
আচ্ছা, তো যারা আসলে এইবার দিতে চাচ্ছেন দিতে পারে, না দিয়ে পরের বার দিলে মনে হয় আরো বেশি ভালো হয়।
হ্যাঁ, এটা তো ভালো হয়, সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটা আসলে চাওয়া চাওয়ি বাদ, আপনি যেহেতু চাওয়া চাওয়ি ওইরকম করেন না, এটা হচ্ছে 85,000 টাকা দাম পড়বে।
85,000 একদম ফাইনাল নাকি আলোচনা হবে? এখানেও আলোচনার জায়গা হবে না, কথা বলে বলে নিয়ে নেবে।
না, আলোচনা করা যাবে। জি জি, আলোচনার জায়গা আছে। হ্যাঁ,
তবে কালার কোনো বিষয় না, বারবার আমি বলে দিলাম, যাতে একদম 100 100 আছে।
100 100 দাম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। চলুন পরবর্তীটা দেখি। 3 নাম্বার সিরিয়াল, এটা আবার কি নিয়ে আসলেন ভাই? গাভী বলবো না বকনা বলবো বুঝতেছি না ভাই।
আজকে তো বলেইছি ভাই, আজকে সেরা কালেকশন, হাই কালেকশন।
আচ্ছা আচ্ছা, একদম হাই কালেকশন না? মাশাআল্লাহ, টোটাল বিস্কুট কালার।
আমার করলাম তো ব্যবসার লাইভে এত সুন্দর কালেকশন মানে একসাথে করতে পারি নাই।
আচ্ছা, একসাথে হয়নি, হইছে আগে পরে।
আজকে 7টা কালেকশন হয়েছে, একবার সেম সেম কালেকশন।
আচ্ছা, শুরুতেও বললেন যে 3 পিস 7টার থেকে বের করতেছেন, অবশ্যই স্পেশাল থাকবে।
হ্যাঁ, একেবারে স্পেশাল।
আচ্ছা, একদম টোটাল বিস্কুট কালার ভাই, এটাও কি জার্সি না?
এটাও জার্সি 100,
একদম 100। তবে এটার হাইট মাইট তো বেশ বড় দেখতেছি।
এক নম্বর সিরিয়াল এসেছে, অনেক বড়, এটা হলো বিগ।
আচ্ছা, হাইটও যেরকম বড়, আবার আড়াআড়িতেও কিন্তু বেশ লম্বা সম্বা একটা বডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো নিজের মতো করে দেখাই দেন আমাদের।
দেখেন মাথাটা এখানে দেখেন, আবার এনে জুটি, শিংগুলো কত সুন্দর, চোখগুলো আপনাদের কালচা এসে গেছে।
মাশাআল্লাহ, এই যে এখানে ডিব্বার মতো ব্যাপারটা না? জুটি, নজর কাড়া ভাই জিনিস ভাই আসলে। আচ্ছা, এই যে বাঘাবাড়ির বাচ্চাগুলা মানে এই কালচে ব্যাপারটা কিন্তু ভাই অনেকগুলোতে থাকে আর কি।
হ্যাঁ অনেকগুলো, হ্যাঁ আইসা যায়, আইসা যায়।
আচ্ছা,
আপনার চামচোচা গুলো দেন, বডি টাক্সার দেখেন, একদম কান ছোট ছোট ভর্তি লোম।
কান ভর্তিও তো একদম লোমে ভর্তি। আচ্ছা, চামড়াটা আমি একটু ক্লোজ নেওয়ার চেষ্টা করবো, দেখি চামড়া কেমন।
হ্যাঁ চামড়া টামড়া দেন
মাশাআল্লাহ, একদম ভাই যে
ভাই, সিটেরই বাটপারি আমার কাছে নাই, জিনিসই কথা বলবে, আমি কথা বলে লাভ নাই।
জিনিস কথা বলে ভাই, তখন আর মানুষের কথা বলার দরকার হয় না, সরজমিনে আসলে ভালোভাবে বুঝতে পারবে।
আর যতই কথা বলি যদি জিনিস ভালো না হয় ওটা কেউ লাবে না ভাই।
আচ্ছা, তো এটা এখন কি অবস্থায় আছে ভাই?
এটা বীজ দেওয়া ভাই, হ্যাঁ এটা বীজ দেওয়া।
বীজ দেওয়া। আচ্ছা, এটা কত মাস চলে বা চেকে আসবে কিনা?
এটা হচ্ছে রানিং আজ 38 দিন, হ্যাঁ 38 দিন প্রায় কাঁচা আছে।
38 দিন, তাহলে তো প্রায় কাছাই গেছে দিন। আচ্ছা, তো ভাই এমনি তলাবার থেকে শুরু করে একটু চামড়াগুলা ভালো করে একটু আমাদের দেখাই দেন।
এই দেন চামচা গুলো দেন, একদম স্বাধীন কিন্তু,
এই পাশে কিন্তু একটা রক জায়গার মতো ব্যাপার দেখতেছি আমি।
দেখছেন?
মাশাআল্লাহ, শির জেগে গেছে একদম না?
আবার দেখেন এই যে এই যে এই যে এই যে দুধের যে পাইপ গুলো, প্যান পাইপ গুলো দেখছেন, এগুলো কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম স্পষ্ট না?
হ্যাঁ এগুলো কি দেখেন, এই দেন, মানে পিঠের থেকে মাথার থেকে দেখেন, এই দেন স্টেপ দেখেন, এই যাতে যা ভারী দেখেন।
আচ্ছা, একদম এই যে পিঠের উপর থেকে একদম স্টেটের ব্যাপারটা কিন্তু ভারী, মানে অনেক ভারী একটা মাজা আসলে ভাই।
এটা ওজন কয় কেজি আছে কত দেই?
আসলে গাভী এগুলা ওয়েটে কিন্তু যায় না, ওজনে বিক্রি হয় না।
<laughs> ওজনে বিক্রি হয় না, না গাভীগুলি ওজন বিক্রি হয় না।
আচ্ছা, মাজাটাও বেশ ভারী একটা মাজা।
একদম দেখেন ওর কত উঁচু উচ্চতা, ফিরে মাপে দিলে আমার মনে হয় 6 ফিট লম্বাই হবে।
আচ্ছা আচ্ছা, বাটের কোয়ালিটি ছামগুলো একটু আমাদের দেখাই দেন।
হ্যাঁ বাটে কোয়ালিটি সামগুলো দেখেন,
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর, একদম থুপা ধরা একটা পালান ভাই।
একদম থোপা দ্বারা দেখেন, দেখা দেন,
দেখি আচ্ছা আমি একটু দেখাই দেই। মাশাআল্লাহ, এটা একদম ভাই গাভীর মতো পালান।
দেখছেন একদম গাভীর মতন।
আর যে জায়গা টান দিচ্ছেন ভাই।
যেহেতু বীজ দেওয়া হয়েছে আর 40 দিন, ধরেন 50-55 দিন দিলে চেক দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম এই যে উলানের র্যাকটা একদম পিসাবের ধার থেকে বিশাল একটা এরিয়া জুড়ে নিচ্ছে।
আবার যে বীজটা দেওয়া দিছে যে তা কিন্তু এই জুনে দেখলে কিন্তু দিশে পাওয়া যাবে।
আচ্ছা ভাই, এগুলা ভাই বোঝা যায়, যারা আসলে চেনে অভিজ্ঞ তারা এই বিষয়ে ভালো বুঝতে পারবে।
হ্যাঁ বুঝছেন, তলা মলা দেখেন তো, এই কি তলা।
আচ্ছা আচ্ছা, আর এমনি তো কাঠমাট সব দেখিয়ে নিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ কাঠ কাট দেখে ভাই, ওই সিটের বাটপারি কথা কলাম, চেক দেওয়া খালি করলাম না, চেক দিলেন, যেহেতু এখনো সময় হয় নাই।
আচ্ছা সেটাই ভাই। তো ভাই জিনিস 100 100 সকল দিক থেকে একদম গ্যারান্টি।
জি জি জি,
এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে আসলে
ছোট করে বলে দেন ভাই, প্রথম থেকেই ছোট ছোট দামে দেখে আসতেছি।
1,45,000।
1,45,000।
জি
এটা দিয়ে তিনটা বাচ্চা দেখাবেন তো তিনটাই, একটা তো কিন্তু ভাই কিছু বলি না, এটা একটু সম্মানে একটু কমাই দেওয়া যায় ভিডিওর মধ্যে দাম
তিনটেই ভাই সম্মানিত করাই যাবে।
না, কতটুকু মানে একটু কমাই দিয়ে দাম বলে দেন, খোলাসা করে দেন ভিডিওর মধ্যে কত টাকা?
আচ্ছা 40 রাখ মনে যান, 1,40,000।
40। ভাই অন্য বাচ্চাতে কোনো কথা বলি নাই, গরিব মানুষকে আজকে এই বড় একটা জার্সি দিয়ে দেবো, সেই হিসাবে আমি একটা দাম বলবো যদি আপনি পারমিশন দেন।
ভাই আপনি কোনোদিনে এরকম দাবি করেন নাই, হ্যাঁ রিকোয়েস্ট করেন নাই বা কোনো কিছু বলেন নাই।
আমি রিকোয়েস্ট আপনাকে করি নাই এ যাবত,
আমার যদি 5,000 লসও যায় আমি দিয়ে দেবো, জান।
বুঝেন ভাই।
হ্যাঁ 5,000 10,000 লস আমি দিয়ে দেবো।
তাহলে আপনি কমাই ফেলছেন অলরেডি 5,000, এখানে তো এরকম কমানোর জায়গা নাই। আর বাচ্চাতে আহামর এরকম কোনো,
জি এমন কথা বলবেন না যাতে আমার একবার লস হয়। যদি চালান থাকে আলহামদুলিল্লাহ, চালান থেকে লস গেলে দিয়ে দেবো, জান।
তাইলেও ইনশাল্লাহ চালান থেকে লস হলেও দিয়ে দেবেন।
চালান থেকে লস গেলে দিয়ে দেবো।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে আমরা আর 5,000 টাকা ভাই, বেশি না, 35।
35 আলহামদুলিল্লাহ জান দিয়ে দেবো আলহামদুলিল্লাহ।
জি মানছেন মন থেকে ইনশাল্লাহ। যারা নিবে আমার মনে হয় না এই দামে কোথাও পাবে, একদম
কোথাও পাবে না, আমি বলছি তো বাংলাদেশের মধ্যে আজকে সেরা কালেকশন, যেগুলো দামের দিক দিয়ে একটা সাশ্রয়, কারণ যেগুলো এগুলো চেক ধরা পড়লে পরে মনে কর 150-60 কথা কওয়া লাগবে না, একবার চেক বন্ধ করে।
কালেকশনও সেরা, দামের দিক থেকেও সাশ্রয়ী হবে ইনশাল্লাহ। চোখ বন্ধ করে যে কোনো বাজারে বিক্রি হবে।
আর যে বডি ডবল বডি।
তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
01735161390।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় রাত 12টা নেই 1টা নেই, যেহেতু আমার খামার পাশে বাসা, হ্যাঁ যে কোনো জি সব সময় দেখতে পারবে এবং ভিডিও কলে ফোন দিলে দেখবে।
আচ্ছা, একদম বাসা সংলগ্নই তো, ভিডিও কলে তো দেখতে পারতেছে সবসময়। আচ্ছা আচ্ছা
আমি প্রয়োজন পড়লে যে কেউ ছবি চায় আমি ছবি দিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো ভাই একদম যদি সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ দিতে চান এই বকনা বিষয়ে।
আসলে ঘটনা হলো যে আমরা তো অনেক পরামর্শই দিয়ে থাকি যতটুকু পারি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন মানুষের ক্ষতি হয় কি লাভ হয় আল্লাহ পাক ভালো জানে, আমরা তাদের ভালো চাই যে আমরা যে দুটো একটা বাচ্চা বেচবো, তারা যাতে এই বাচ্চা নিয়ে লালন পালন করে যদি ভালো হয় তবে কিন্তু আমাদের এই ব্যবসায়িক জগতে সার্থকতা।
অবশ্যই ভাই, সার্থকতা। জি
সেই ক্ষেত্রে যে যেখান থেকে নেবেন, আমার কাছ থেকে নেবেন এমন কোনো কথা না, যে যেখান থেকে নেন, খালি লাল দেখলে হবে না, লাল দেশি হয়, বিভিন্ন কালার হয়।
জি জি জি, সেটাই ভাই।
আমার কথা জাত দেখিয়ে মাথা দেখিয়ে আপনার 10 টাকার কাছে 15 টাকা দিয়ে জিনিস নেন, কিন্তু আমার ওই টাকা মরণ হবে না।
আচ্ছা, কিন্তু মূল কথা হচ্ছে জাত বৈশিষ্ট্যগুলা যদি চিনে থাকেন, বৈশিষ্ট্য মিলায় জিনিস কেনেন ইনশাল্লাহ লস নাই।
জি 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 জি
আচ্ছা তো রাজু ভাই কথা বাড়াবো না, এমনি যারা আসবে থাকা খাওয়ার থেকে তো শুরু করে।
ইনশাআল্লাহ আমি যদি ডাল ভাত খাই তাদেরও ডাল ভাত দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা সেটাই সেটা তো যারা আসবে ইনশাল্লাহ থাকা খাওয়া মানে থেকে খেয়ে নিজের মতো দেখে শুনে কালেকশন করতে পারবে।
আল্লাহ এই সমর্থন আল্লাহ দিচ্ছে, কাউকে না খায় রাখবে না, কাউকে না খায় মরও নাই, সবচেয়ে ভালো
তো ভাই আর কথা বাড়াবো না, আবার নতুন কালেকশন আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।